শিক্ষা সহজের আজকের পর্বের আলোচ্য বিষয় ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং সিবিএসইর 10th ক্লাসের বাংলা টেক্সট পোর্শনে পাঠ্য সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পের প্রশ্ন উত্তর। এর আগে কতগুলি পর্বে ধারাবাহিকভাবে টেক্সট পোর্শন ধরে তোমাদের কাছে প্রশ্ন উত্তর আলোচনা করেছিলাম। আজকে দ্বিতীয় পরিচ্ছেদ, এই গল্পটির দ্বিতীয় পরিচ্ছেদের একদম শেষ অংশের ওপর থেকে 5টি প্রশ্নের উত্তর আলোচনা করছি। দেখো, এই অংশের শুধুমাত্র 5টি প্রশ্ন আলোচনা করলাম বা পরবর্তী অংশটা আজকের পর্বে আলোচনা করলাম না। মূলত দেখবে যে এই 5টি প্রশ্নের উত্তর কিন্তু একই জায়গা থেকে। তোমরা যাতে ভালো করে দ্বিতীয় পরিচ্ছেদের এই শেষ অংশটা বা পুরো দ্বিতীয় পরিচ্ছেদটা সম্পূর্ণভাবে তৈরি করে নিতে পারো, সে কারণে আজকে দ্বিতীয় পরিচ্ছেদ পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী পর্বে তৃতীয় পরিচ্ছেদ অর্থাৎ শেষ অংশটুকুনি প্রশ্ন সহযোগে আলোচনা নিয়ে আসবো।
দেখো, আজকে সংক্ষিপ্ত পরিসরে কি কি প্রশ্ন রয়েছে আমরা দেখে নি চলো। আজকের আমাদের টেক্সট পোর্শন শুরু হবে এখান থেকে। বিরাগী বলেন, না, আপনার এখানে জল খেয়েছি এই যথেষ্ট, পরমাত্মা আপনার কল্যাণ করুন, কিন্তু আপনার এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয়। আজকের প্রথম প্রশ্ন রয়েছে এই লাইন ধরে। আমি প্রশ্ন লিখছি না, প্রশ্নটা মুখেই বলছি, তাই তোমরা শোনার পরে সঙ্গে সঙ্গে খাতায় লিখে নিতে পারো। কিন্তু আপনার এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয়, কার পক্ষে কোথায় থাকা কেন সম্ভব নয় বলে জানানো হয়েছে। তাহলে উত্তরটা আমরা এভাবেই শুরু করব। সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পে আমরা এক মনোরম সন্ধ্যায় দেখি কেন্দ্রীয় চরিত্র, গল্পের কেন্দ্রীয় চরিত্র বা মুখ্য চরিত্র হরিদা এক বিরাগীর বহুরূপ ধারণ করে জগদীশ বাবুর বাড়িতে উপনীত হয়েছিলেন, যেখানে উপস্থিত ছিলেন জগদীশ বাবু সহ গল্পের কথক ও তার বন্ধুরা। এরা কিন্তু কেউই এই বিরাগীর বহুরূপের আড়ালে যে হরিদা রয়েছেন সে বিষয় কোনোভাবেই ভাবতেও পারেননি বা অবগতও ছিলেন না। তা এখানে আমরা দেখি যে এই বিরাগী উপনীত হওয়ার পর ধর্মভীরু জগদীশ বাবু সেই বিরাগীর সেবা করার জন্য আবেগে আপ্লুত হয়ে ওঠেন। এমনকি সিঁড়ির কাছে বসে পড়ে তার প্রাণের অনুরোধ জানান দুহাত জোড়ো করে বিরাগীর মুখের দিকে চেয়ে যে কয়েকটা দিন যেন বিরাগীজি তার বাড়িতে থেকে যান। কিন্তু এই অনুরোধ কোনোভাবেই পূর্ণ করা বা সম্ভবপর করে তোলা বিরাগীর পক্ষে উচিত নয় বলে তিনি মনে করেছেন। কারণ তিনি দেখিয়েছেন যে বাইরের খোলা আকাশ রয়েছে, ধরিত্রীর মাটিতে স্থান রয়েছে, এটাই তার কাছে একমাত্র কাম্য। যে বিশ্বপিতার আশ্রয় তিনি রয়েছেন সেটাই তার কাছে শ্রেষ্ঠ। তাই তিনি কোনো বিষয়ের দালান বাড়িতে থাকাটা তার পক্ষে সম্ভবপর নয় বলে মনে করেন। আর আরও একটি বিষয় যে জগদীশবাবুর যে করুণ আবেদন রেখেছেন বা তার প্রাণের অনুরোধ তিনি রেখেছেন, তাকে তার অনুরোধ রক্ষা করে তাকে সন্তুষ্ট করা সম্ভব নয়, কেননা তিনি তার বাড়িতে জল খেয়েছেন এবং পরমাত্মার কাছে তার জন্য কল্যাণ কামনা করছেন। এটুকুনি তিনি যা জগদীশবাবুর জন্য করতে পারেন। কোনোভাবেই তিনি এই বিশ্ব সংসারের আশ্রয় ছেড়ে জগদীশবাবুর বাড়িতে আশ্রয় নিতে সক্ষম নন। ব্যাস, এটা গেল আজকের প্রথম প্রশ্নের উত্তর। এরপরে দেখো জগদীশবাবু বলছেন যে তবে অন্তত একটু কিছু আজ্ঞা করুন, যদি আপনাকে কোনো, দেখো কথাটা এখানে অসমাপ্ত, কোনো মানে কি কোনোভাবে আপনার একটু সেবা আমি করে উঠতে পারি, এটাই জগদীশবাবু বোঝাতে চাইছেন। এই কথার প্রসঙ্গে এবার বিরাগীর উত্তর দেখো, না না, আমি যার কাছে পড়ে আছি তিনি আপনার চেয়ে কিছু কম নয়, কাজেই আপনার কাছে আমার তো কিছু চাইবার দরকার হয় না। এবারে দেখো আজকে 2 নম্বর প্রশ্ন, কাজেই আপনার কাছে আমার তো কিছু চাইবার দরকার হয় না। তাহলে কার কাছে কার কেন কিছু চাইবার দরকার নেই বলে মনে করেছেন? আমরা এখানে সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পে দেখি যে ঠিক একইভাবে আগের প্রশ্নের মতোই উত্তরটা আমরা উপস্থাপন করব। আবার একবারও বলছি দেখো যে কেন্দ্রীয় চরিত্র, মুখ্য চরিত্র হরিদা, যিনি কিনা এক বিরাগীর ছদ্মবেশ ধারণ করে এক মনোরম সন্ধ্যায় জগদীশবাবুর বাড়িতে উপনীত হয়েছিলেন, যেখানে উপস্থিত ছিলেন জগদীশবাবু এবং গল্পের কথক ও তার বন্ধুরা, তারা কিন্তু কেউই এই বিরাগীজির পেছনে বা এই বহুরূপ, তিনি যে একজন বহুরূপী এবং তার সেই বহুরূপের পেছনে যে হরিদা রয়েছেন, এটা কেউই বুঝে উঠতে পারেননি। সেখানে আমরা দেখি জগদীশবাবু সেই বিরাগীর যে কোনোভাবেই হোক সেবা করার জন্য আবেগে আপ্লুত হয়ে ওঠেন, তাকে বাড়িতে কিছুদিন থাকার অনুরোধ বা প্রাণের অনুরোধ জানান। এরপর কোনো না কোনোভাবে হোক তার কিছু সেবা করার জন্য তিনি ব্যাকুল হয়ে ওঠেন। এখানে আমরা দেখি যে সেই জগদীশবাবুর কাছ থেকে যে সেই বিরাগীর কোনো কিছুই প্রয়োজন নেই, সেটা তিনি স্পষ্ট ভাষায় বুঝিয়ে দিয়েছেন। এবং কারণস্বরূপ আমরা দেখি যে বিরাগী মনে করেন বা বিরাগীজি মনে করেন যে তিনি যার কাছে পড়ে আছেন তিনি জগদীশবাবুর চেয়ে কিছু কম নয়। জাস্ট এই লাইনটাই আসছে কেনর উত্তরে। এ কারণেই একজন মানুষের কাছ থেকে বা জগদীশবাবুর কাছ থেকে কিছু প্রার্থনা করবার মতো বা কিছু তার প্রাপ্য রয়েছে বলে তিনি মনে করেন না। এটা গেল আজকের 2 নম্বর প্রশ্নের উত্তর। এরপরের দেখো পরের অংশেতে আবার প্রশ্ন রয়েছে। তাহলে আমরা এরপর জগদীশবাবুর কি অবস্থাটা দেখি। দেখো, জগদীশবাবু বলছেন, তবে কিছু উপদেশ শুনিয়ে যান বিরাগীজি, নইলে আমি শান্তি পাব না। তাহলে জগদীশবাবু আরও আবেগে আপ্লুত হচ্ছেন, আরও তার মনের মানে যে ভাব সেটা প্রবল হয়ে উঠছে সেই বিরাগীজিকে কেন্দ্র করে। যে কারণে যে বিরাগীজিকে তো কোনোভাবেই তিনি কোনো সেবা, সামান্য একটু জলপানি যা তিনি করেছেন, তা আর কোনো সেবা তাকে দিতে পারলেন না, তাকে বাড়িতে ঠাঁইও তিনি দিতে পারলেন না, বা তিনি আশ্রয় নিলেনই না, তার বাড়িতে প্রত্যাখ্যান করলেন, বা কোনো কিছুই তিনি কাম্য মনে করছেন না সেই একজন বিষয়ী মানুষের কাছ থেকে প্রার্থনা করা বা কোনো কিছু দান গ্রহণ করা। এই স্পষ্টভাবে এই সমস্ত কিছু জানার পরে তার মধ্যে যেন আবেগ আরও প্রবল হয়ে ওঠে। শুধুমাত্র কিছু উপদেশ শুনেই যেন তিনি নিজেকে সন্তুষ্ট করতে চাইছেন সেই বিরাগীজির কাছ থেকে। এবারে দেখো, বিরাগী উত্তরে বলছেন উপদেশ স্বরূপ, যেহেতু উপদেশ জগদীশবাবু শুনতে চেয়েছিলেন, ধন জন যৌবন কিছুই নয় জগদীশবাবু, ওসব হলো সুন্দর সুন্দর এক একটি প্রবঞ্চনা। মন প্রাণের সব আকাঙ্ক্ষা নিয়ে শুধু সেই একজনের আপন হতে চেষ্টা করুন, যাকে পেলে এই সৃষ্টির সব ঐশ্বর্য পাওয়া হয়ে যায়। আচ্ছা, আমি চলি। তাহলে উপদেশ স্বরূপ এইটা কিন্তু আমরা এই অংশটা আমরা সেই বিরাগীজির মুখ থেকে শুনতে পাই। তাহলে এটা একটা ছোট প্রশ্ন, ধরো যে 3 নম্বরের প্রশ্ন, নইলে আমি শান্তি পাবো না। আজকের কিন্তু 3-এর দাগের প্রশ্ন এবং যার মান হচ্ছে 3 নম্বর, এই লাইন ধরে নইলে আমি শান্তি পাবো না, কে কি কারণে শান্তি পাবেন না বলে জানিয়েছেন? তাহলে এই প্রশ্নটা ভালো করে শোনো, কে কি কারণে শান্তি পাবেন না বলে জানিয়েছেন। তাহলে তার এরপরে আরও একটা প্রশ্ন এর সঙ্গে আসে যে তার মনের এই অবস্থার কারণ কি। তাহলে এখানে আমরা সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পে দেখি যে কেন্দ্রীয় বা মুখ্য চরিত্র হরিদা যখন এক বিরাগীর ছদ্মবেশ ধারণ করে জগদীশ বাবুর বাড়িতে উপনীত হয়েছিলেন, সেখানে জগদীশ বাবু কোনোভাবেই তো বুঝতে পারেননি যে তিনি একজন বহুরূপী। তাকে প্রকৃত একজন বিরাগী ধরে নিয়ে তার সেবা, তার কোনো না কোনোভাবে আপ্যায়ন করবার জন্য ব্যাকুল হয়ে ওঠেন। কিন্তু যখন সেই বিরাগীজি স্পষ্ট ভাষায় জানিয়ে দেন একজন বিষয়ের দালান বাড়িতে তিনি আশ্রয় নিতে সক্ষম নন, তিনি কোনোভাবেই তার কাছ থেকে কোনো সেবা গ্রহণ করতেও সক্ষম নন, তখন শুধুমাত্র উপদেশ বাণী বা উপদেশ শোনার মধ্য দিয়ে নিজেকে তৃপ্ত বা নিজেকে নিজের পুণ্য সঞ্চয়ের চেষ্টা জগদীশবাবু করেছেন সেই বিরাগীর কাছ থেকে। আর এই উপদেশ সংগ্রহ না করতে পারলে তিনি যে কোনোভাবেই মনে শান্তি পাবেন না, এটা স্পষ্ট ভাষায় তিনি বিরাগীজির কাছে জানাচ্ছেন। এটা আসলে ছিল তার অন্তরের বা প্রাণের যে একটা প্রবল চাহিদা, সেই বিরাগীর কাছ থেকে কোনো না কোনোভাবে পুণ্য সঞ্চয়ের জন্য তার প্রচেষ্টা। তাহলে এবার কেনর উত্তরে আমরা বলি, যেহেতু ইতিপূর্বে আমরা দেখেছি যে কোনোভাবেই কোনো সেবা করে তাকে বিরাগীজিকে কোনোভাবেই কোনো সেবা দিয়ে নিজের মনকে তৃপ্ত করতে পারেননি জগদীশবাবু, তাই কোনো না কোনোভাবে হোক সেই বিরাগীজির কাছ থেকে পুণ্য সঞ্চয়ের আশাতেই তিনি বিরাগীজির কাছ থেকে উপদেশ শোনার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তাহলে এখানে গেল নইলে আমি শান্তি পাবো না, এই লাইন ধরে প্রশ্নের উত্তর। দেখো এর আগে যে এইটা আমি আজকে প্রশ্ন দিচ্ছি না, কিন্তু তবু এ লাইন ধরে প্রশ্ন থাকতে পারে। তবে কিছু উপদেশ শুনিয়ে যান বিরাগীজি। তাহলে কে কার কাছে কেন উপদেশ শুনতে চেয়েছিলেন এবং কি উপদেশই বা তিনি শুনিয়েছিলেন? তাহলে এখানে উপদেশ শুনতে চেয়েছিলেন জগদীশবাবু এবং সেই বিরাগীজির কাছ থেকে উপদেশ শুনতে চেয়েছিলেন। এবারে কেন শুনতে চেয়েছিলেন না, একটাই কারণ যে যেভাবেই হোক তিনি বিরাগীজিকে সন্তুষ্ট করে তিনি পুণ্য সঞ্চয় করতে চাইছিলেন, বা কোনোভাবেই যখন তার সেবা যত্ন কিছুই করতে পারলেন না, অন্তত বিরাগীজির মুখ থেকে কয়েকটি উপদেশ শুনে নিজেকে মনে প্রাণে তৃপ্ত বা ধন্য করতে চাইছিলেন জগদীশবাবু। তা উপদেশে কি দিয়েছিলেন না, এই পরের প্যারাটা এখান থেকে তোমরা টেক্সট পোর্শনটা পুরোটাই উত্তরে বলতে পারবে, যে এটাকে নিজের ভাষায় করে নিয়ে বলতে হবে। ধন জন যৌবন কিছুই নয় বলে ঘোষণা করলেন বিরাগীজি জগদীশবাবুর কাছে, এবং ওই সমস্ত কিছুকে বিরাগীজি একটি সুন্দর সুন্দর প্রবঞ্চনা বলে মনে করেন। মনে প্রাণে সব আকাঙ্ক্ষা নিয়ে শুধুমাত্র একজন অর্থাৎ সেই পরমেশ্বরের কাছে যদি আমরা সংলগ্ন হওয়ার চেষ্টা করি বা তার আপন হওয়ার চেষ্টা করি, তাহলেই জীবনের আমরা আমাদের জীবনে বা জগদীশবাবু তার জীবনে সৃষ্টির সব ঐশ্বর্য পাওয়া হবে বলে মনে করেন। এই উপদেশ বাণী কিন্তু শুনিয়েছিলেন বিরাগীজি জগদীশবাবুর কাছে। তাহলে এরপরে চলো টেক্সট পোর্শনটা আমরা একটু পড়ে দেখি। এরপর বলছেন যে জগদীশবাবু উত্তরে বলছেন, আপনি একটা মিনিট থাকুন বিরাগীজি। তাহলে উপদেশবাণী শোনা হয়ে গেছে। এরপরে জগদীশবাবু আমরা নিঃসন্দেহেই বুঝতে পারছি কিছু প্রণামী সেই বিরাগীজির পায়ের কাছে রাখতে চাইছেন।
সিঁড়ির ওপরে অচঞ্চল হয়ে একটা মিনিট দাঁড়িয়ে রইলেন বিরাগী। আজকের চাঁদের আলোর চেয়েও স্নিগ্ধ হয়ে এক জ্যোৎস্না যেন বিরাগীর চোখ থেকে ঝরে পড়ছে। ভবতোষ ফিসফিস করে ফিসফিস করে, না না, ওই চোখ কি হরিদার চোখ হতে পারে? অসম্ভব। আজকে 4 নম্বর প্রশ্ন যে না না, ওই চোখ কি হরিদার চোখ হতে পারে? এই লাইন ধরে, না না, ওই চোখ কি হরিদার চোখ হতে পারে? অসম্ভব। তাহলে কার মনে কেন এ ধরনের প্রশ্ন জেগেছে? তাহলে এই প্রশ্ন জেগেছিল গল্পের কথকের বন্ধু ভবতোষের মনে। সেই জগদীশবাবুর বাড়ির দালানে যখন গল্পের কেন্দ্রীয় বা মুখ্য চরিত্র হরিদা এক বিরাগীর ছদ্মবেশ ধারণ করে উপনীত হয়েছিলেন, মূলত তার উদ্দেশ্য ছিল সেই জগদীশবাবুর বাড়িতে সেই সন্ধ্যায় এক জবর খেলা দেখানো। আমরা কাহিনীতে দেখি যে গল্পের কথক ও তার বন্ধু, এমনকি জগদীশবাবু কেউই কিন্তু তাকে বহুরূপী বলে চিনতে পারেননি, বা সেই বহুরূপের পেছনে যে হরিদা রয়েছেন এটা তো তাদের জগদীশবাবুর তো ভাবনার অতীত ছিল। কিন্তু গল্পের কথক ও তার বন্ধুদের মধ্যে একটা সন্দেহ প্রতিনিয়ত কাজ করছিল, কেননা যে বাহ্যিক অভিব্যক্তি নিয়ে সেই বিরাগী সেখানে উপনীত হয়েছিলেন, যা কোনো সাধারণ সন্ন্যাসীর সঙ্গে মেলে না। আমরা কাহিনীর অংশ থেকেই তাই পাই। একজন সন্ন্যাসীর যা বেশভূষা বা তার সঙ্গে যে সরঞ্জাম থেকে থাকে তার কোনো নমুনাই কিন্তু সেই বিরাগীর সঙ্গে মিলছিল না। তাছাড়া তার মুখের যে সমস্ত ভাষা সেটাও কথক ও তার বন্ধুদের মনের মধ্যে সন্দেহ সৃষ্টি করেছিল যে সত্যি সেই বিরাগীজির বহুরূপের পেছনে হরিদা রয়েছেন কিনা, বা তিনি একজন সত্যি বহুরূপী কিনা, বা সেই বহুরূপী হরিদাই কিনা। তাছাড়া যখন জগদীশবাবু বিদায় মুহূর্তে কিছু সময়ের জন্য বিরাজিকে অপেক্ষা করতে বলেন, সে সময় ভবতোষ যেন লক্ষ্য করেন যে সিঁড়ির ওপর অচঞ্চল হয়ে কয়েকটা মিনিট দাঁড়িয়ে রয়েছেন বিরাগী, আর ঠিক সেই সময় চাঁদের আলোর চেয়েও স্নিগ্ধ হয়ে এক জ্যোৎস্না যেন সেই বিরাগীর চোখ থেকে ঝরে পড়ছে। চোখের সেই অভিব্যক্তি দেখে ভবতোষ কোনোভাবেই সেই বিরাগীজির সঙ্গে হরিদাকে মেলাতে পারেন না। তাই এই ধরনের জিজ্ঞাসা বা প্রশ্ন ভবতোষের মনের মধ্যে জেগেছে। 3 নম্বর থাকতে পারে এই ধরনের প্রশ্নে। তাহলে আজকের গেল 4 নম্বর প্রশ্ন। এরপরে চলো টেক্সট পোর্শনটা আমরা আরেকটু পড়ি। জগদীশবাবুর হাতে একটা থলি, থলির ভেতরে ছিল নোটের তাড়া। বিরাগীর পায়ের কাছে থলিটাকে রেখে দিয়ে ব্যাকুল স্বরে প্রার্থনা করেন জগদীশবাবু, এই প্রণামী, এই সামান্য 101 টাকা গ্রহণ করে আমাকে শান্তি দান করুন বিরাগীজি।
আপনার তীর্থ ভ্রমণের জন্য এই টাকা আমি দিলাম। তাহলে দেখো এখানে ছোট প্রশ্ন আছে যে এই প্রণামী, এখানে কোন প্রণামীর কথা বলা হয়েছে? যে কোন প্রণামী বলতে জগদীশবাবু বিরাগীজির ছদ্মবেশ বা বহুরূপ ধারণকারী হরিদার পায়ের কাছে যে 101 টাকার প্রণামী রেখেছিলেন তার কথাই এখানে উপস্থাপন করা হয়েছে। তারপরে লাইনে দেখো, বিরাগী হাসেন, আমার বুকের ভিতরেই যে সব তীর্থ, ভ্রমণ করে দেখবার তো কোনো দরকার হয় না। তাহলে এই লাইন ধরে একটা very short answer type question থাকতে পারে 1 নম্বরে, যে ভ্রমণ করে দেখবার তো দরকার হয় না, বক্তার কেন ভ্রমণ করে দেখবার দরকার হয় না? কেননা বক্তা অর্থাৎ হরিদা, যিনি কিনা বিরাগীজির ছদ্মবেশ ধারণ করে জগদীশবাবুর বাড়িতে উপনীত হয়েছিলেন, তিনি মনে করেন যে তার বুকের ভিতরেই রয়েছে সব তীর্থ, যে কারণে তাকে ভ্রমণ করে দেখবার প্রয়োজন হয় না। এরপরে দেখো জগদীশবাবু বলছেন, আমার অনুরোধ বিরাগীজি। বিরাগী বলছেন যে আমি যেমন অনায়াসে ধুলো মাড়িয়ে চলে যেতে পারি, তেমনি অনায়াসে সোনাও মাড়িয়ে চলে যেতে পারি। আজকের 5 নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন এই লাইন ধরে, তেমনি অনায়াসে সোনাও মাড়িয়ে চলে যেতে পারি। বলতে বলতে সিঁড়ি থেকে নেমে গেলেন বিরাগী। 101 টাকার থলিটা সিঁড়ির ওপরেই পড়ে রইল, সেদিকে ভুলেও একবার তাকালেন না বিরাগী। তাহলে আজকের 5 নম্বর প্রশ্ন এই লাইন ধরে, তেমনি অনায়াসে সোনাও মাড়িয়ে চলে যেতে পারি। তাহলে কে কি কারণে অনায়াসে সোনাও মাড়িয়ে চলে যেতে পারেন? সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পে আমরা দেখি কেন্দ্রীয় বা মুখ্য চরিত্র হরিদা, যিনি কিনা এক বিরাগীজির ছদ্মবেশ বা বহুরূপ ধারণ করে জগদীশবাবুর বাড়িতে উপনীত হয়েছিলেন। এখানে তিনি এই মন্তব্য উপস্থাপন করছেন এবং তিনি জানাচ্ছেন যে একজন বিরাগী হিসেবে তিনি অনায়াসেই যেমন ধুলো মাড়িয়ে চলে যাই আমরা, ঠিক তেমনি সোনাও মাড়িয়ে চলে যেতে পারেন। তা কেন না আমরা কাহিনীতে দেখছি যে জগদীশবাবু বাড়িতে হরিদা মূলত এক জবর খেলা দেখানোর জন্য গল্পের কথক ও তার বন্ধুদের এক বিরাগীর বহুরূপ ধারণ করে উপনীত হয়েছিলেন এবং তিনি যে একজন প্রকৃত বিরাগী সেই অভিব্যক্তি বা সেই দৃষ্টিভঙ্গি সকলের মধ্যে জাগিয়ে তোলার জন্য মূলত সেখানে উপস্থিত জগদীশবাবু তো বটেই, আর গল্পের কথক ও তার বন্ধুদের মধ্যে জাগিয়ে তোলার জন্য তিনি যে সাজসজ্জা গ্রহণ করেছিলেন সেটাও ছিল একেবারে আলাদা। তাছাড়া একজন বিরাগীর যে সমস্ত রকম মোহ বা সমস্ত রকম লোভ বঞ্চিত একটা নির্লিপ্ত মনোভাব, সেটাও তিনি তার কথাবার্তার মধ্য দিয়ে ক্রমশ ফুটিয়ে তুলেছেন। তিনি বিরাগী, তার রাগ নামে কোনো রিপু নেই এবং পরম সুখ বলতে তিনি সমস্ত সুখের বন্ধন থেকে মুক্ত হওয়াকে বুঝিয়েছেন। আবার তিনি বিষয়ীর বাড়ির দালান বাড়িতে আশ্রয় গ্রহণ করতে সক্ষম নয় এটাও জানিয়েছেন। বা কেউ তাকে কিছু দিতে চাইলেও তার কারোর কাছেই কোনো প্রার্থনা বা কামনা নেই, এটা তিনি স্পষ্ট করেছেন। আরও জানিয়েছেন যে তিনি তার বুকের ভেতরেই সব তীর্থকে অনুভব করেন, তাই তীর্থ ভ্রমণ করবার জন্য তার কোনো অর্থের প্রয়োজন নেই। এই তীর্থ ভ্রমণ করবার উদ্দেশ্যেই যখন জগদীশবাবু সেই বিরাগীর পায়ের কাছে 101 টাকার প্রণামী স্বরূপ রাখতে চেয়েছিলেন, তখনই কিন্তু এই ধরনের মন্তব্যের উপস্থাপনা করেছেন। তার শুধুমাত্র সেই বিরাগী বহুরূপ ধারণ করাটাকে প্রকৃত বা স্পষ্ট বা সত্য করে তোলার জন্য তিনি সমস্ত রকম দিক থেকে তার মন মানসিকতাকে প্রস্তুত করে সেখানে উপনীত হয়েছিলেন, যে কারণেই তিনি এ ধরনের মন্তব্য করতে পেরেছেন বা এ ধরনের মন্তব্য তার আমরা মুখ থেকে শুনতে পাই। ব্যাস, এটা গেল আজকের 5 নম্বর প্রশ্নের উত্তর। তাহলে আজকে আমরা এতটা পর্যন্ত টেক্সট পোর্শন আলোচনা করলাম। খুবই সংক্ষিপ্ত টেক্সট পোর্শন আজকে আলোচনা করা হয়েছে, কিন্তু 5টি প্রশ্ন আলোচনা করা হয়েছে। 5টি প্রশ্নের উত্তর কিন্তু সবটাই কাছাকাছি, একই জায়গা জুড়ে, মূলত 2 নম্বর পরিচ্ছেদ জুড়েই কিন্তু এই 5টি প্রশ্নের উত্তর আমরা পাচ্ছি। তাই আজকে আমি 3 নম্বর পরিচ্ছেদে যাচ্ছি না, ওখানে বিষয়টা আবার আলাদা, ওখানে আমরা আলাদাভাবে প্রশ্নের উত্তরের উপস্থাপন করব। যে কারণে আজকে 5টি প্রশ্নের উত্তর একটি জায়গা থেকে আলোচনা করা হলো এবং তোমরা যাতে ঠিকঠাকভাবে প্রশ্নের উত্তরগুলো ধরতে পারো বা তৈরি করতে পারো সে কারণে কিন্তু আজ এতটা হলো। এর পরের পর্বে এই টেক্সট পোর্শনটা শেষ করে দেব। আজ তোমরা এতটাই অনুশীলন করো।